নাও, হ্যাপি জার্নি। রুম পছন্দ?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, রুম সুন্দর হয়েছে। মহাকাল মন্দিরে উঠতে গিয়ে সবার অবস্থা,
খুব কষ্ট হয়ে গেছে।
এটা হচ্ছে বাবার দোষ, বাবা সবসময় উপরে থাকে।
তাই তো সেটাই বলছি যে বাবার কাছে যাওয়া এত সহজ।
হ্যাঁ, এদিকে হচ্ছে সূর্যোদয় যেটা হয়ে গেছে, এদিকে হচ্ছে মাউন্ট Kanchanjunga, আর এই যে এটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। আচ্ছা, এই আরেকটা রুম। রুম পছন্দ?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
রুম থেকে কি ভিউ দেখতে পাচ্ছ?
এই যে Kanchanjunga দেখা যাচ্ছে।
রুম থেকে Kanchanjunga দেখা যাচ্ছে। রুমের কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
পছন্দ?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, একদম পারফেক্ট পারফেক্ট। চলো এদিকে সবাই খাচ্ছে। আচ্ছা, খাবার কেমন?
রান্নাটা মানে খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, বাহ। Happy journey. Room পছন্দ?
হ্যাঁ, পছন্দ।
রুম থেকে কি ভিউ দেখতে পাচ্ছ?
বাইরে থেকে অনুভব করছি।
রুম থেকে এখান থেকে খুব সুন্দর Kanchanjunga দেখতে পাচ্ছি। ইভিনিং স্ন্যাক্স দিচ্ছি উইথ ওয়াটার বটল। হাই, কেমন আছেন? ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন খুবই আজকে আনন্দিত, কারণ এই যে আমার সমস্ত সদস্যরা রয়েছে। আমরা আজকে একটা বেশ গ্রুপ মিলে আমরা দারুণ একটা জার্নি করব, সেটা হচ্ছে উত্তরবঙ্গের পথে। আপনাদেরকে পুরোপুরি খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো Darjeeling. চলুন সবাইকে আমরা welcome করে নিই আগে। Happy journey. Now, happy journey, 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 now happy journey, happy journey, now happy journey. এটা হচ্ছে শিয়ালদহ রেলওয়ে স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্ম। আর এই যে আমাদের ট্রেন একদম ডট টাইম 8টা বেজে 30 মিনিট আমরা বেরিয়ে পড়লাম শিয়ালদহ থেকে। আচ্ছা দাদা, এই নাও দাদা, এই তো, এই নাও। সমস্যা নেই। আচ্ছা জল, এই নাও, জল নাও। আচ্ছা, আমাদের এবার একেবারে জার্নির প্রথমে আমরা ইভিনিং স্ন্যাক্স দিচ্ছি with water bottle.
With egg roll.
দাদা দিয়েছি জল।
হ্যাঁ,
আয়, আমি আসছি আসছি, টেনশন নিস না।
এই হচ্ছে শিলিগুড়ি রেলওয়ে জংশন। এসে পৌঁছালাম সকাল 8টার মধ্যে। চলুন, চলো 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 সবাই চলো। আই. আচ্ছা, আমরা শিলিগুড়ি এসে পৌঁছালাম আর আমাদের গাড়ি চলে এসেছে। এবার শিলিগুড়ি থেকে আমরা সরাসরি এগিয়ে যাব একেবারে আমাদের যে ডেস্টিনেশন, অর্থাৎ আমাদের ভালোবাসা সব থেকে খুব সুন্দর উত্তরবঙ্গের পাহাড়ের রানী Darjeeling, সেই Darjeeling উদ্দেশ্যে এগিয়ে যাব।
পাহাড়ের রানী।
এই যে আমাদের গাড়ি রয়েছে একেবারে শিলিগুড়ি স্টেশনের বাইরে। হালদা, তাই তো? হ্যালো, और एक भी है। हेलो, आपका नेम?
সন্তোষ।
संतोष भैया, ओके ठीक है। অলমোস্ট 10টা হয়ে গেছে, আমরা এসে পৌঁছে গেছি এই যে তিনধারিয়া। আর তিনধারিয়ার এখানে আমাদের সকালবেলার খাওয়া দাওয়া হবে। এই দেখুন
আরে সাবস্ক্রাইবার আমি তোমার অনেক সব ভিডিও দেখি তোমার।
সবাই খাওয়া দাওয়া করছে। এখানে ম্যাগি চলছে, মানে যে যেটা খাবে কোনো সমস্যা নেই, পুরি থেকে শুরু করে ম্যাগি, মোমো সব কিছু কিন্তু রয়েছে। এই দেখুন সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, এদিকেও সবাই রয়েছে। আচ্ছা, আমরা এসে পৌঁছালাম জোড় বাংলার মোড়। এখান থেকে আপনারা চাইলে গ্যাংটকের দিকে যেতে পারবেন। এই যে দেখুন, আর অলমোস্ট আমরা 70 কিলোমিটার জার্নি সম্পূর্ণ করলাম। এই হচ্ছে জোড় বাংলার মোড়। এখান থেকে আমরা যদি সকালবেলা যে Tiger hill যাবো, এখান থেকে আমাদেরকে উপরে যেতে হবে। আর এই রাস্তা বরাবর এখন আমরা এগিয়ে যাব। সামনে হচ্ছে ঘুম স্টেশন। আর এই যে সবাই মোটামুটি গাড়িতে, সবাই এদিকে দেখো, এনার্জি আছে তো সবার এখনো?
আছে আছে, এনার্জি আছে,
একদম ফুল। কথা শুনে মনে হচ্ছে একটু দমে গেছে।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম। এই যে দেখো সবাই পরপর আমরা আসি। এই হচ্ছে আমাদের হোটেল। হ্যাঁ, মেন রোড থেকে একেবারে ওয়াকিং ডিস্টেন্স। সব কিছু দেখাবো, রুম থেকে Kanchanjunga ভিউ রয়েছে, সব কিছু ডিটেলস নিয়ে তুলে ধরবো। রুম পছন্দ?
হ্যাঁ পছন্দ।
রুম থেকে কি ভিউ দেখতে পাচ্ছ?
বাইরে থেকে অনুভব করছি, বাইরে থেকে পাহাড় দেখা যাচ্ছে, বাইরে থেকে
মানে কি দেখা যাচ্ছে রুম থেকে? কি দেখা যাচ্ছে?
Kanchanjunga দেখা যাচ্ছে
পাহাড় দেখা যাচ্ছে,
হ্যাঁ,
এখানে।
Kanchanjunga দেখা যাচ্ছে,
এই দেখো আমরা রুম থেকে এখান থেকে খুব সুন্দর Kanchanjunga দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে আমাদের রুম থেকে একেবারে বেশ দারুণভাবে Kanchanjunga র যে ভিউ সেটা পাবো, তাই তো?
Kanchanjunga টা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত অভিজ্ঞতা কেমন?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। চলো। আচ্ছা, এই আরেকটা রুম। রুম পছন্দ?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
রুম থেকে কি ভিউ দেখতে পাচ্ছ?
এই যে Kanchanjunga দেখা যাচ্ছে।
রুম থেকে Kanchanjunga দেখা যাচ্ছে। রুমের কোয়ালিটি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
পছন্দ?
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, পারফেক্ট।
100
আচ্ছা, ওই তো 100-এ 100, বাবা। যাই হোক, এরকম আপনার রুম পাবেন। এবার কথা হচ্ছে খাওয়া দাওয়া কেমন হয় সেটাই তুলে ধরবো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, হ্যাঁ, কোনো চাপ নেই।
নেক্সট ভিডিওতে দেখানো হবে।
রুম পছন্দ?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, রুম সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে রুমটা, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, যাই হোক, চাইলে ভিউ রুমও নিতে পারতেন, ভিউ রুমও ছিল।
প্রয়োজনে নিচে যাওয়ার দরকার নেই বাবা।
আমার এখানে ঠিক আছে, আমি বেটার।
একদম একদম ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়া করতে সবাই বসে পড়েছে। এই দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে।
হ্যালো,
আচ্ছা, খাবার এখনো পর্যন্ত কেমন টেস্ট?
ভালো, হ্যাঁ
ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা,
ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না।
অনেস্ট ওপিনিয়ন বলো, ঠিক আছে? আচ্ছা
খুব ভালো হয়েছে।
বলো, খাবার টেস্ট করেছো?
না, এখন টেস্ট করিনি।
আচ্ছা আচ্ছা, দাদা হ্যালো, খাবার গুড? ওকে ওকে ওকে। চলো এদিকে সবাই খাচ্ছে। আচ্ছা, খাবার কেমন?
রান্নাটা মানে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি।
সুন্দর হয়েছে, বাহ। খাবার কেমন হলো?
ভালো।
ভালো,
খাবার খুব সুন্দর হয়েছে, রান্না বান্নাও ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে মোটামুটি। এখনো পর্যন্ত সব সার্ভিস কেমন?
হ্যাঁ, না না, সব ঠিক আছে, এখন সব ঠিক আছে।
সব ঠিক আছে। যাই হোক, এবার আমি নিজে খেতে বসবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং রিভিউ দেবো, ঠিক আছে?
ও একটা বিন বিন।
এবার বসলাম আমরা খেতে। আচ্ছা মামা, খাবার ঠিক আছে? খাবার বলো।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ। আচ্ছা, এই যে খাবার দেখো চলে এসছে, ডাল রয়েছে। আজকে আমাদের দুপুরবেলা আমরা ডিম প্রোভাইড করলাম, ঠিক আছে? আর কালকে যেটা রয়েছে সেটাও কিন্তু কালকে দেখিয়ে দেবো। এদিকে ফুলকপির একটি তরকারি রয়েছে, এছাড়াও পাঁপড় আসছে, সব কিছু মোটামুটি রয়েছে, কোনো সমস্যা নেই। আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে একটু ম্যাল মার্কেটের দিকে ঘুরতে, কারণ আজকে আমাদের বেশ অনেকটা টাইম রয়েছে। আমরা ম্যাল মার্কেট, মহাকাল মন্দির, যে সমস্ত অবজারহিল ভিউ পয়েন্ট সবগুলো ঘুরে দেখবো, ঠিক আছে? আর এই যে দেখো সবাই পরপর আমরা আসছি। এই দেখো আরও সবাই রয়েছে। এই হচ্ছে আমাদের সবাই মিলে আমরা এক দল হয়ে যাচ্ছি। এই দেখো, এই যে আরও আছে সবাই, এই যে একদম একদম। চলো আমরা এখন আসলাম Darjeeling য়ের সেই বিখ্যাত হোপের সামনে বা গ্লেনারিস। দেখুন সামনে হচ্ছে 25শে ডিসেম্বর, যার জন্য কিন্তু এটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে সেই ম্যালের রাস্তাটা, যেটা কিন্তু বেশ দারুণ। এই হচ্ছে জমজমাট Darjeeling য়ের ম্যাল, ঠিক আছে। দেখো এখন এই টাইমে খুবই জমজমাট, কারণ মেলা চলছে। আর তোমরা যদি মার্কেট যেতে চাও, এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এই রাস্তা বরাবর এগিয়ে যেতে হবে, ঠিক আছে। ওই ভানুভবনে কিন্তু এখানকার যে এখন বর্তমান মার্কেট সেটা বসে। আমরা এখন আসলাম অবজার হিল ভিউ পয়েন্ট, আর এখান থেকে দেখুন Kanchanjunga রেঞ্জটাকে কি দারুণ লাগছে দেখতে। মোটামুটি এখানে বেশ ভালোই ভিড় জমাই, যেটা এই দেখুন একবার যদি আপনাদেরকে এদিকে দেখাই তাহলে কিন্তু বুঝতেই পারবেন কেমন ভিড় জমেছে, ঠিক আছে। আর আমরা আজকে মোটামুটি পায়ে হেঁটে এখানে চলে এসেছি এই দৃশ্যটা দেখার জন্য, বেশ দারুণ। দেখুন সবাই মিলে উপভোগ করছি আমরা এই মুহূর্তটা। এই হচ্ছে নিউ মহাকাল মন্দির, ঠিক আছে। এই দেখুন এখানে মার্কেটটা বেশ দারুণ জমজমাট হয়ে বসেছে। এটা হচ্ছে ভানু ভবনে, ঠিক আছে। এ হচ্ছে গোর্খা রঙ্গমঞ্চ ভবন। এই রঙ্গমঞ্চ ভবনের এখানেই এই সুন্দর মার্কেট, যেটা আপনারা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন। দেখুন মহাকাল মন্দিরে উঠতে গিয়ে সবার অবস্থাটা দেখুন একবার। এই যে দেখুন মহাকাল মন্দিরে উঠতে গিয়ে সবার অবস্থা।
খুব কষ্ট হয়ে গেছে।
এটা হচ্ছে বাবার দোষ, বাবা সবসময় উপরে থাকে।
তাই তো সেটাই বলছি যে বাবার কাছে যাওয়া এত সহজ, খুব কঠিন।
হ্যাঁ, মানে এটা সম্পূর্ণ বাবার দোষ, নিচে এত জমি জায়গা থাকতে শুধু উপরে, তাই না?
তাই তো।
আমরা ফাইনালি আসলাম মহাকাল মন্দিরে। 25শে ডিসেম্বর আর কয়েকদিনের মধ্যে আসে। আজকের ডেট হচ্ছে 17ই ডিসেম্বর, আর কয়েকদিন পরে হচ্ছে 25শে ডিসেম্বর। এখানে এনজয় মুভমেন্টটা কিছু হচ্ছে এইরকম, দেখুন এই হচ্ছে Darjeeling এর ম্যাল। আর Darjeeling এর ম্যালটা এতটা জমজমাট হয়ে আছে দেখুন এখন।
হাই, শুভ সকাল। এইভাবে রেডি হওয়া মানে বুঝতে পারছেন আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন আমাদের সেকেন্ড ডের প্রথম যে সাইট সিন সেটা হচ্ছে Tiger hill. আর Tiger হিলে যেতে হলে মোটামুটি 3:30টার সময় ঘুম থেকে উঠতেই হবে। চলুন রেডি হয়ে গেছি, বেরোনো যাক। এই দেখুন আমাদের সবাই দাঁড়িয়ে রয়েছে। আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে Tiger hill, ঠিক আছে? এই দেখো এদিকে সবাই আছে। মোটামুটি 4টে হয়ে গেছে ভোর, আর সবাই আমরা দাঁড়িয়ে আছি। গাড়ি আসলে গাড়িতে উঠে আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে Tiger hill. সেকেন্ড হচ্ছে ঘুম স্টেশনটা আমরা দেখব, দেখে বাতাসিয়া লুপ, ঘুম মনাস্ট্রি এগুলো দেখে সরাসরি আমরা আবারও হোটেলে আসবো সকালবেলা ব্রেকফাস্ট করতে, ঠিক আছে? এখন ভোর মোটামুটি 4টে হয়ে গেছে। আমরা যাব ফার্স্ট Tiger hill, ঠিক আছে? Tiger hill থেকে খুব সুন্দর আমরা সূর্যোদয়ের মুহূর্তটা সাক্ষী হব এবং সকালবেলার যে Kanchanjunga সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগে সকালের টাইম। এই জন্যই আমরা ছুটে যাচ্ছি এই ঠান্ডার মধ্যে Tiger hill, ঠিক আছে? ফেরার সময় আমরা ঘুম স্টেশনটা রানিংভাবে দেখব। এরপর হচ্ছে 360 ডিগ্রি বাতাসিয়া লুপ, যেখানে টয় ট্রেন খুব সুন্দরভাবে 360 ডিগ্রি ঘুরে উপর থেকে নিচে নামে এবং নিচে থেকে উপরে ওঠে। তারপর ঘুম মনাস্ট্রি এগুলো দেখে সরাসরি আমরা আবার হোটেলে চলে আসবো সকালবেলা ব্রেকফাস্ট করতে, কারণ আমাদের ভ্রমণের মধ্যে তো খাওয়া দাওয়া দরকার। এরপর কিছুক্ষণ খাওয়া দাওয়া করে তারপর যে সমস্ত আরও পয়েন্ট আছে সবগুলো ভ্রমণের জন্য বেরোবো। আজকে আমাদের সারা দিন ব্যাপী আমরা Darjeeling য়ের যে সমস্ত লোকাল সাইট সিন সব কিছু ঘুরে দেখব। কিন্তু এখানে কথা হচ্ছে সবাই সময়টাকে প্রাধান্য দেবে, যেই টাইমটা বলা হবে সেই টাইম অনুসারে সবাই চলে আসবে, যে স্পট দেখানো হবে সেই স্পটে সবাই চলে আসবে, ঠিক আছে? আর সবাই আমার নাম্বারটা রেখে দেবে, কারোর কোনো প্রবলেম, কেউ একটু পিছিয়ে যাচ্ছ, কোনো সমস্যা হচ্ছে, সঙ্গে সঙ্গে কল করবে। আমরা এসে পৌঁছে গেছি, অলমোস্ট 5টা হয়ে গেছে। এই যে দেখুন সবাই আছে আমরা একসাথে। দেখুন বহু কষ্টের পর আমরা ফাইনালি এসে পৌঁছালাম। আর এই যে সবাইকে দেখুন, এদিকে সবাইকে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কষ্ট হয়েছে জানি, তবে এই যে সফলতাটা, এখান থেকে আমরা এত একটা ভালো জিনিস দেখতে পাবো, যার জন্য একটু কষ্ট করে আসতে হয়েছে। আর আমি সব কিছু একদম ঢেকে রেখেছি ভাই, আগে ঠান্ডাটাকে রাখতে হবে, ঠিক আছে? চলুন জাস্ট একটু উপভোগ করি আমরা এই মুহূর্তটা। আচ্ছা, দেখা কমপ্লিট, বেশ দারুণ লাগলো। এবার এখান থেকে বেরিয়ে যাব, কারণ সময় অনেকটাই হয়ে গেছে। আপনারা চাইলে এই যে টেলিস্কোপে কিন্তু খুব সুন্দরভাবে Kanchanjunga রেঞ্জটাকে দেখতে পারবেন। সময় 6টা বেজে 10 মিনিট হয়ে গেছে। আর এদিকে দেখুন মাউন্ট Kanchanjunga কিন্তু বেশ দারুণ লাগছে। দিকটা হচ্ছে মাউন্ট এভারেস্টের শিখর। আর আপনাদেরকে এদিকটা যদি দেখাই, দেখুন
চা কোথায়? চা একদিন আসছিলাম।
ওই যে বেশ দারুণ লাগছে। এই দেখুন, আরে ভাই কে রে,
যুদ্ধ লাগে না।
এটা তো এদিকে দেখলামই আমরা, এবার এদিকটা দেখুন।
ওই জায়গাটা দেখ, ওই জায়গাটা দেখ, গোল্ডেন পুরো।
এদিকে হচ্ছে সূর্যোদয় যেটা হয়ে গেছে, এদিকে হচ্ছে মাউন্ট Kanchanjunga, আর এই যে এটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। যদি টাইগার হিলে আসেন এক্ষেত্রে শুধুমাত্র মাউন্ট Kanchanjunga নয়, মাউন্ট এভারেস্টটাকেও কিন্তু বেশ দারুণভাবে দেখতে পাবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আর এই হচ্ছে টাইগার হিলের ভিউ। আমাদের Tiger hill ভ্রমণ সম্পূর্ণ হলো, ঠিক আছে, বেশ দারুণ লাগলো। সবার কেমন লাগলো?
ভালো লেগেছে, সুন্দর হয়েছে।
কেমন লাগলো সবার? টাইগার হিলটা কেমন লাগলো? Tiger hill কেমন ছিল? ঠিক আছে, চলো। Tiger hill ভালো লেগেছে? আচ্ছা যাই হোক, চলো এবার আমরা আমাদের নেক্সট পয়েন্টের উদ্দেশ্যে এগিয়ে। ও ভাই, আমরা এখন এসে পৌঁছালাম পিস প্যাগোডা এবং জাপানিজ টেম্পল। এই হচ্ছে জাপানিজ টেম্পল, এই হচ্ছে পিস প্যাগোডা, সাথী স্তূপ, বৌদ্ধ স্তূপ, ঠিক আছে। চল, চারিদিকে চারটে জিনিসকে প্রেজেন্ট করছে, যেমন এদিকে জন্ম রয়েছে, ওদিকে সমাধি, মানে চারদিকে বৌদ্ধের চারটে আপনারা মূর্তি দেখতে পাবেন বা স্ট্যাচু আর কি। যাই হোক, আর এখান থেকে যে ভিউটা দেখতে পাবেন সেটাও কিন্তু একেবারে বাঁধিয়ে রাখার মতো ভিউ পাবেন, ঠিক আছে, খুবই সুন্দর। এবং এখান থেকে এইদিকে যে পাহাড়গুলো রয়েছে, পাহাড়গুলো দেখতে বেশ দারুণ লাগছে। এখান থেকে Darjeeling য়ের শহরটাও কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, ঠিক আছে। আমরা সকাল সকাল Tiger hill, জাপানিজ টেম্পল ভ্রমণ করে চলে এসেছি একেবারে ডাইনিং এরিয়ায়। আমরা সকালবেলা ম্যাগি নিলাম, অনেকে ব্রেড অমলেট খেয়েছে, এরা এখানে খাচ্ছে, আর এদিকে খাওয়ার জন্য বসে পড়েছে দাদা। খাওয়া দাওয়া করে আমাদের যে সমস্ত পরবর্তী সাইট সিনগুলো রয়েছে সেগুলো আমরা ঘুরে দেখবো। যদি ম্যাগি না খেতে চান এক্ষেত্রে কিন্তু অপশান রয়েছে ব্রেড অমলেট, ঠিক আছে। এই দেখুন ব্রেড বাটার অমলেট, এর সঙ্গে কিন্তু বাটারও অ্যাড রয়েছে, তার সঙ্গে কিষান সস। যাই হোক, এটা আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এবার আমরা এগুলো খাওয়া দাওয়া করে একেবারে আমাদের ডেস্টিনেশন বা আমাদের যে নেক্সট যে আরও 7খানা সাইট সিন পয়েন্ট রয়েছে তার উদ্দেশ্যে বেরিয়ে যাবো। চলুন একটু টেস্ট করে দেখি।
দিয়ে দেখা টেস্ট।
নিতে না নিতে জাস্ট নিচের দিকে আমি দেখলাম, এই দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন?
দাঁড়া
তারপরেও দাঁড়া, মানে নেই তবুও দাঁড়া, এত খাই এত খাই খাই করে।
আমি খাই না ভাই, এই ছেলেটা খাই।
ফ্রেশ হয়ে গেছি, এখন বেরিয়ে পড়েছি আর যেই সমস্ত সাইট সিনগুলো রয়েছে তার উদ্দেশ্যে চলুন। দেখুন আপনাদের ভ্রমণের মধ্যে এরকম টয় ট্রেন দেখতে পাবেন। এখন যাচ্ছি বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে সৌন্দর্যটা কিন্তু বেশ দারুণ। ওখানে চাইলে তোমরা যে ড্রেসগুলো হয় এখানকার, ঠিক আছে, সেই ড্রেসগুলো পরতে পারো, এর জন্য আলাদা একটা কস্ট হয়, সেটা তোমরা প্রোভাইড করবে। ওখান থেকে Kanchanjunga যেমনি ভালো একটা ভিউ দেখতে পাবে, তেমনি Darjeeling সিটিটাও বেশ দারুণ দেখতে পাবে, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে ওখানে টয় ট্রেন যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পাবে টয় ট্রেন ওখানে 360 ডিগ্রি রোটেট হয়ে উপরে ওঠে এবং নিচে নামে, ঠিক আছে। তারপরে বাদ বাকি যে সমস্ত পয়েন্ট আছে সেই পয়েন্টে আমরা চলে যাবো, সব বলে দিচ্ছি পরপর। আমরা Darjeeling য়ে আসলে যে জিনিসটাকে বেশি মোটামুটি একটু হলেও বেশি প্রাধান্য দিই সেটা হচ্ছে টয় ট্রেন, ঠিক আছে। আর এখন আমরা বাতাসিয়া লুপে রয়েছি, ওই মোটামুটি 11টা বেজে গেছে। দেখুন সামনে থেকে আসছে বাষ্পচালিত ইঞ্জিন, এই যে এত দারুণ লাগছে, তার সঙ্গে Kanchanjunga র এত সুন্দর সৌন্দর্য পুরো জমে গেছে। আচ্ছা, আমরা আমাদের যে সাইট সিন অর্থাৎ বাতাসিয়া লুপ সেটা ভ্রমণ করলাম। এবার আমরা এগিয়ে যাচ্ছি বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। চলুন, এই দেখুন এই হচ্ছে বুদ্ধিস্ট মোনাস্ট্রি, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের সাইট সিনের মধ্যে পড়ছে। যাই হোক, এই যে এই হচ্ছে সেই মোনাস্ট্রি, ভিতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আপনারাও আসতে পারেন আপনাদের ভ্রমণের এই আরও একটি spot. Welcome to Darjeeling, the queen of hills. আমরা Darjeeling য়ে প্রবেশ করছি, আর এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 110। হ্যাঁ, যদি ভাগ্যটা ভালোই থাকে তাহলে টয় ট্রেনে দেখা পেয়ে যাবেন, ঠিক তেমনই হলো। এই দেখুন আমরা অতিক্রম করছি Darjeeling রেলওয়ে স্টেশন।
আপনারা আমি সাজেস্ট করবো বিকেল টাইমে আসুন, হয় অবজার হিল ভিউ পয়েন্টে যান, আর না হলে এই জায়গাটায় আসুন, বেশ দারুণ লাগবে। দারুণভাবে যেমনি যে Kanchanjunga রেঞ্জটাকে উপভোগ করতে পারবেন, তেমনি সূর্যাস্তের যে মুহূর্তটা সেটা কিন্তু বেশ দারুণভাবে আপনারা এনজয় করতে পারবেন।
এই যে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Darjeeling য়ের টি গার্ডেন। এই যে আমাদের ব্লগার, WORLD LIFE VLOG-এর কর্ণধার মাস্টার প্রদীপ, এই হচ্ছে প্রদীপ।
হ্যালো হ্যালো হ্যালো,
এখন এখানে কি, এটা কোন জায়গায় এসো তুমি?
এটা হচ্ছে আমাদের Darjeeling ট্যুরের মধ্যে একটা ফেমাস স্পট, সেটা হচ্ছে Darjeeling টি গার্ডেন।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে টি গার্ডেন, এখান থেকে Kanchanjunga রেঞ্জটা বেশ দারুণ দেখা যায়।
আচ্ছা।
আপনারা যখন এই যে টিটা, মানে Darjeeling য়ের যে এই যে চা পাতাটা টেস্ট করবেন বা বাড়িতে গিয়ে যখন তৈরি করবেন, চিনি চা পাতা দিয়ে জল দিয়ে ফুটিয়ে নেবেন, এরপর যখন চা পাতাটা এখানে অ্যাড করবেন এই ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, মানে তখন আর জাল দেবেন না, তাই তো? বা তখন আর গরম করবেন না, নর্মালি এভাবে ঢেকে রেখে দেবেন। একেবারে ডাইনিং এরিয়া চলে এসেছি, মাঝখানে অনেকগুলো পয়েন্ট দেখানি, তাই তো? সেটা ভাবছেন তো? এই হচ্ছে Darjeeling চিড়িয়াখানা। এবারে আমরা ডাইনিং এরিয়া চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য, ঠিক আছে?
এখানে একটা ভালো সার্ভিস, সেলফ সার্ভিস, যে যেরকম
এই যে দেখুন, আর আজকের আইটেমে আমাদের রয়েছে মাছ, ঠিক আছে? এই যে আজকে আমাদের একেবারে শেষ দিন, গাড়ি অলমোস্ট রেডি, এদিকেও রেডি। আমরা আমাদের সাইট সিনে বেরিয়ে যাব। চলো সাইট সিনে গিয়ে কথাবার্তা হচ্ছে, কী কী পয়েন্ট হচ্ছে সব কিছু ডিটেলস নিয়ে আলোচনা হবে। সকালে ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের ভ্রমণের আজকের প্রথম সাইট সিন হচ্ছে এই লেপচা জগতের পাইন ইকো ট্যুরিজম, ঠিক আছে, বা পাইন ভিউ, এই পাইন ফরেস্ট। দেখুন কি দারুণ লাগছে। আর এখানে এন্ট্রি চার্জ হচ্ছে মাথা পিছু 20 টাকা করে, ঠিক আছে। এবার আমাদের অলরেডি ভ্রমণ শেষ, ঠিক আছে, চলুন। এখন আমরা যেই জায়গায় যাচ্ছি এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কোনোভাবে ইনক্লুড নেই, ঠিক আছে? এটা আমি আমার তরফ থেকে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে এক্সট্রা একটা পয়েন্ট। তবে এই জিনিসটা বলতে পারি, এই জিনিসটা খুবই একটি আকর্ষণীয় পয়েন্ট, মানে একটা ফিল দেবে আমরা কাশ্মীরে ঘুরতে এসেছি, মিনি পেহেলগাম, ঠিক আছে? সবাই চলে আসো। আচ্ছা এই দেখুন, এটা হচ্ছে এদিকে পুরোপুরি নেপাল, আমরা 0 পয়েন্টে আছি, ঠিক আছে? মানে আমাদের এদিকটা হচ্ছে ইন্ডিয়া, এদিকটা হচ্ছে নেপাল। আর এখান থেকে Kanchanjunga রেঞ্জটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, সত্যি খুবই সুন্দর, আপনারা আসতে পারেন। আর ওদিকে হচ্ছে মানিভঞ্জন, ঠিক আছে? যাই হোক, এই মানিভঞ্জন হয়ে কিন্তু সান্দাকফু যেতে পারবেন আপনারা। জায়গাটা খুবই সুন্দর, সবাই রয়েছে। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। এই জায়গাটা এটা পুরোপুরি নেপাল। আর এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানিভঞ্জন, ঠিক আছে? আপনারা যদি সান্দাকফু যেতে চান, বা আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, বা সবথেকে উঁচু জায়গা, সেটা হচ্ছে সান্দাকফু। আর সান্দাকফু যেতে হলে কিন্তু আপনাকে মানিভঞ্জন হয়ে তবেই যেতে হবে। আর এই হচ্ছে মানিভঞ্জন, এদিকে পুরোপুরি নেপালের মধ্যে পড়ছে এটা, ঠিক আছে? আর এখান থেকে এই দেখুন Kanchanjunga রেঞ্জটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, ঠিক আছে? খুব সুন্দর একটি জায়গা। দেখুন এখানে কিন্তু লেখাই রয়েছে welcome to Nepal, ঠিক আছে? এই এখান থেকে আমরা নেপালে এন্ট্রি নেব। এই যে দেখুন welcome to Nepal.
এই দাঁড়া,
আচ্ছা, আমরা নেপালে এন্ট্রি নিলাম, ঠিক আছে, আর এই গাড়ি করে আমরা এগিয়ে যাচ্ছি ট্যুর করতে। আচ্ছা, উপরে একটি মন্দির ছিল, আর এই হচ্ছে মার্কেট, ঠিক আছে। এখান থেকে চাইলে জিনিসপত্র কেনাকাটা করতে পারেন, তবে একটু মাথায় রাখবেন আমাদের ভারতীয় কারেন্সি হিসাবে এখানে কারেন্সি একটু ডিফারেন্স আছে, মানে 10 টাকায় 16 টাকা, ঠিক আছে। এই হচ্ছে নেপালের সেই মার্কেট, পশুপতি মার্কেট। চাইলে আপনারা এগুলো খুব সুন্দরভাবে ঘুরে কেনাকাটাও করতে পারেন, ঠিক আছে। আর তবে এটা কিন্তু মেন যে পশুপতি মার্কেট সেটা নয়, ঠিক আছে। আচ্ছা, আমাদের ভ্রমণের মাঝখানে আমরা এসে পৌঁছে গেছি আমাদের ভ্রমণে, মানে এটা হচ্ছে আজকের ভ্রমণ, আর এবং আমাদের এই Darjeeling ভ্রমণের একেবারে এন্ড, এটাই হচ্ছে শেষ মিরিক, ঠিক আছে। এই মিরিক দিয়ে আমাদের ভ্রমণ শেষ করছি। এরপর টিংলিং ভিউ পয়েন্ট বলে একটি পয়েন্ট রয়েছে, তবে সত্যি এই জায়গাটাও কিন্তু বেশ দারুণ। এটা হচ্ছে একটা পার্ক, এখানে একটি ব্রিজ রয়েছে, দেখুন ব্রিজটাও কিন্তু বেশ দারুণ, এখানে ছবি তুলতে পারেন। এছাড়াও এই যে এই জায়গায় বোটিং করানো হয়, এদিকে কিন্তু আপনারা হর্স রাইডিংটাও করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর, এই দেখুন হর্স রাইডিং করছে এদিকে। যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, আর অবশ্যই মিরিকে আসুন, ঠিক আছে। এরপর আমরা একেবারে স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে যাব। আমাদের এই ভ্রমণটা কেমন ছিল সেটা জানাবেন, আর যদি বুকিং করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এদিকে দেখুন, আমরা অলমোস্ট শিলিগুড়ি বা এনজিপির কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে। মানে শৈল শহরকে বিদায় জানিয়ে আমরা আবারও আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। আমরা ফাইনালি এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি জাংশন। এবার এখান থেকে আমাদের ট্রেন রয়েছে পাহাড়ি এক্সপ্রেস, এই ট্রেন ধরে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। সময় 8টা বেজে 4 মিনিট, রাতের খাবার। হচ্ছে রেলওয়ে স্টেশন, আর এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম এদিকে। আমার হাতে আর মাত্র 9 মিনিট টাইম। এই দেখুন ঝা চকচকে পুরো লাল কালারের কোচ, ঠিক আছে, এলএইচবি হয়ে গেছে। এর আগে আমি আইসিএফ কোচের ভিডিও বানিয়েছি, তাও আবার পুরনো ব্লু কালারের আইসিএফ কোচ। আর এই হচ্ছে একেবারে ঝা চকচকে এলএইচবি কোচ। এই দেখুন রাতের খাবার, এদিকে রয়েছে ডিম তরকা, এদিকে রুটি, ঠিক আছে। মোটামুটি ভ্রমণে যদি এই সমস্ত জিনিসগুলো না হয় তাহলে মজাই হয় না ট্রেন জার্নিতে, গন্ডগোল হতেই হবে। আমাদের ভ্রমণ একেবারে শেষ, আমরা এখন নৈহাটি রেলওয়ে স্টেশন প্রবেশ করছি। আর এই যে কেমন লাস্ট অভিজ্ঞতা?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা যাই হোক, তবে Darjeeling এর থেকে মনে হচ্ছে ঠান্ডাটা আমাদের এখানে বেশি, তাই না? চলো আরো ওদিকেও আছে, একটু ঘুরে আসি।
বাই বাই দিয়ে দাও।
আমাদের ভ্রমণ শেষ, দেখুন এবার সবাই মোটামুটি চলে যাবে। টাটা টাটা।
টাটা। বলে আমাদের বাড়ি বেড়াতে যেও।
তাই আচ্ছা, টাটা। যাই হোক, আমাদের ভিডিওটা শেষ করলাম একেবারে আমার শহর চাকদাও এসে। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্বে আবার নতুন ভ্রমণের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ।